তো আপনারা এই জাতীয় কোনো পোস্ট যখন পাবেন তখন তার নিচে যে দুই তিন লাইন লেখা থাকে সেটাকে আপনারা কপি করে নেবেন, নেয়ার পর গুগল ক্রোমে পেস্ট দিবেন। আপনার এই দানটা যদি পারফেক্ট জায়গায় যায় তার কাজে লাগবে, আর যদি এরকম একটা পোস্টে আপনার দানটা পাঠান তাহলে একজন চোরের সেই কাজ টাকাটা কাজে লাগবে। তো অবশ্যই আপনারা যে নাম্বারে নাম্বারটা তিনি দিয়েছেন সেই নাম্বারটাকে আপনারা ফোন করবেন, ফোন করে কথা বলবেন বা ট্রু কলারে চেক করবেন, চেক করার পর টাকাটা পাঠাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, Clickntech ডট কমের পক্ষ থেকে আমি আছি নেমান আপনাদের সাথে। আমাদের মাথার জোরে কিভাবে একটা এআই ছবিকে আসল না নকল প্রমাণ করতে পারি তা দেখেছিলাম আগের পর্বতে। আর এই পর্বে আমরা দেখব কিভাবে ডিজিটাল কিছু টুলসের সহযোগিতায় আমরা একটা এআই ছবি বা একটা ফেক ছবি খুঁজে বের করতে পারি। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করছি, কেউ পার্সোনালি করছি, কেউ প্রাতিষ্ঠানিকভাবে করছি, কেউ সাংবাদিকতার মাধ্যমে করছি, তো আমাদের সবারই উচিত প্রত্যেকটা তথ্য নিশ্চিত হয়ে নেওয়ার জন্য। এবং এই তথ্য কিন্তু শুধু লিখিত আকৃতি থাকলেই সেটা তথ্য নয়, আপনার তথ্যটি লিখিত আকৃতিতেও থাকতে পারে, ছবিতেও থাকতে পারে, ভিডিওতেও থাকতে পারে। সো এই প্রতিটা জিনিসই আমাদের খেয়াল করতে হবে যে কেউ একজন ভিডিও পাঠালেন অতএব ওটা সত্য, এটা ঠিক না, যাচাই করতে হবে আগে। আবার কেউ একটা ছবি পাঠালেন ওটা সত্য না, সেটাও ঠিক না, আগে যাচাই করতে হবে। সব সময় খেয়াল করতে হবে ছবি এবং ভিডিও কে তুলেছেন বা কে ভিডিওটা করেছেন তার সাথে যোগাযোগ করা যায় কিনা, তাকে আপনি চেনেন কিনা বা তার কোনো পরিচয় রয়েছে কিনা। যদি থাকে তাহলে আপনার কাজ পঞ্চাশ শতাংশ এগিয়ে যাবে, আর যদি না থাকে তখন আপনাকে প্রথম পর্বে যেটা বলেছিলাম মাথার জোর খাটাতে হবে, সেটা খাটাতে হবে। আর সেটাতে যদি আপনি ফেল করেন বা সেটাতেও যদি আপনি ফিফটি ফিফটিতে থাকেন তখন আপনাকে আরেকটা প্রসেস ফলো করতে হবে, সেটা হচ্ছে ডিজিটাল টুলগুলো ব্যবহার করা। তো ডিজিটাল টুল অনেকগুলো রয়েছে, কিছু আছে আপনাকে ফ্রিতে আপনি কাজ করতে পারবেন, কিছুতে আপনাকে পয়সা খরচ করতে হবে। তো আমরা একেবারে সচরাচর যেগুলো আমরা সচরাচর ব্যবহার করি, হাতের কাছেই থাকে, সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তো সবার আগে আমরা নেব আপনার মোবাইল ফোনে যে জিনিসটা রয়েছে সেটা। সেটা হচ্ছে খুব সহজ, আমাদের মোবাইল ফোনেই থাকে। আমরা যারা দশ পনেরো হাজার টাকা দিয়ে মোবাইল ফোন কিনি সেই সেটগুলোর ভেতরেই থাকে, এবং কিন্তু আমরা কখনোই সেটাকে ওভাবে ইউজ করি না। তো চলুন আমরা দেখি, আমরা মোবাইল ফোন ওপেন করলেই দেখবেন google lens বা শুধু লেন্স নামে একটি অ্যাপস রয়েছে। ধরুন আমি একটা এক্সাম্পল হিসেবে দিই, আমার এক বন্ধু হঠাৎ করে আমাকে একটা ছবি পাঠালেন যে ভাই আজিমপুরে আগুন লেগেছে, এই যে ছবি। তো আমার তো ডাউট করা প্রয়োজন, কারণ আমি একটা তথ্য যখন মানুষকে দিব, মানুষ আমার উপরে বিশ্বাস করে, আমার পার্সোনালিটির উপর বিশ্বাস করেও অনেকে অনেক কমেন্ট করবেন বা শেয়ার করবেন, এবং সেই প্রসেসে যাওয়ার আগে আমাকে নিজেকে তথ্যটা যাচাই করতে হবে। তো কিভাবে করতে পারি? তো আমরা ওই ছবিটা, যে ছবিটা আমার বন্ধু পাঠিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই ছবিটা আমার বন্ধু পাঠালেন যে আজিমপুরে এই একটু আগে আগুন লেগেছে, এই হচ্ছে তার অবস্থা। তো আমরা গুগল লেন্সে চলে যাই। লেন্সে যাওয়ার পর এরকম একটা জিনিস আপনারা দেখতে পারবেন, এবং তার ভেতরে আমরা এখানে যে সার্চ উইথ ক্যামেরা, চাপ দেই তাহলে আমাদের এই জিনিসটা আসবে। আসার পর আমরা এখানে চাপ দেব, দেওয়ার পর আমরা যে ছবিটার তথ্যটা যাচাই করতে চাচ্ছি সেই ছবিটাকে আমরা এখানে সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর দেখেন এটার নিচে অনেকগুলো ইনফরমেশন চলে এসেছে এবং তাতেই আপনি বুঝতে পারবেন এই ছবিটা আসল না নকল। যদি এই ছবি আগে কখনো ইন্টারনেটে আপলোড করা হয়ে থাকে, কেউ যদি ইন্টারনেটে আপলোড করে থাকেন, তাহলে অবশ্যই আপনার এই গুগল লেন্সের নিচে ছবিটা ফুটে উঠবে এবং কে আপলোড করেছে, কখন আপলোড করেছে, কি কারণে ঘটনাটা ঘটেছিল, সেই সব কিছুই আপনি এই লিঙ্কে ক্লিক করে দেখতে পারবেন। তো এভাবে আমরা আরও কিছু জিনিস যাচাই করতে পারি। কেমন সেটা? ধরুন আমাদের প্রয়োজন এখন যে একটা মানুষ সম্পর্কে আমাদের জানতে হবে বা একটা প্রোডাক্ট সম্পর্কে জানতে হবে। ধরুন আমার এই ল্যাপটপের উপরে কোর I five, এটা সম্পর্কে আমার জানতে হবে। এখন আমাকে বললো কেউ যে এই প্রোডাক্টটা ভালো, তো আমরা এখানে চাপ দিলাম, দেওয়ার পর সার্চ দিলাম, সাথে সাথেই দেখবেন নিচে আপনার এই জিনিসটা চলে আসছে। এখন এটা সম্পর্কে আপনার জানার আর কোনো রিসোর্সের অভাব হবে না, আপনি নিচে ক্লিক করবেন এবং এটা সম্পর্কে জানতে পারবেন। তো এই হচ্ছে google lens. আমরা যদি এখানে অন্য কোনো মানুষের ছবিও দেখতে চাই যে ওনার সম্পর্কে আমি জানতে চাই, ওনার সম্পর্কে কি কি ইন্টারনেটে তথ্য রয়েছে, কারা কারা নিউজ করেছে বা কারা কারা এই ওনাকে নিয়ে কাজ করেছেন, সেক্ষেত্রেও আমরা দিতে পারি। যেমন ধরুন এই লোকের একটা আমরা ছবি দেই, এটাকে আমরা নাড়াচাড়া করলে দেখতে পারবেন ওনাকে নিয়ে অসংখ্য তথ্য রয়েছে, অসংখ্য লিঙ্ক রয়েছে, যেখানে যে ওনার সম্পর্কে ভালোভাবে আপনি জানতে পারবেন। অতএব এখানে আসলে কোনো ডাউট নাই। যে জিনিসটা সম্পর্কে আপনার যাচাই করতে হবে, সাথে সাথে ক্যামেরাটা বাইর করুন, বের করে ছবি তুলুন এবং গুগল লেন্সে দিন, দিলে দেখবেন সাথে সাথে সেটার টোটাল জিনিসটা আপনার সামনে চলে আসবে। তো এই হচ্ছে google lens. এটার পর আমরা আরও একটা জিনিস দেখব, সেটা হচ্ছে আমাদের ডেস্কটপ কম্পিউটারের জন্য গুগল। তো এই গুগলে আমরা যদি ওপেন করি, গুগল ওপেন করার পর এখানে আমরা ক্লিক করব, করার পর আমাদের ছবি আপলোড করতে বলবে। তো সেই ছবির ভেতরে আমরা যে ছবিটা নিয়ে সন্দেহ রয়েছে সেই ছবিটাকে আমরা সিলেক্ট করে জাস্ট এন্টার চাপ দিব, দিলেই আমার এই ছবি সংক্রান্ত যত তথ্য আছে, তো এখানে আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে এই ছবিটা আগে ব্যবহার হয়েছে কিনা, হইলে কে ব্যবহার করেছে, কোথায় ব্যবহার হয়েছে, এই ছবির সঙ্গে কি কি ঘটনা ঘটেছিল তার বিস্তারিত আপনি এই গুগল থেকেই তখন পেয়ে যাবেন। এটার জন্য আপনাকে আলাদা কোনো সার্ভিস পে করতে হবে না। এরপর ধরুন আপনার কাছে কোনো একটা ছবি এসেছে বা আপনি ফেসবুকে স্ক্রল করতে করতে কোনো ছবি পেয়েছেন যেটা আপনার শেয়ার দেওয়া প্রয়োজন বোধ করছেন, কিন্তু আপনার সাথে একটি ডাউটও রয়েছে, আসলে কি ছবিটা সঠিক নাকি এআই দিয়ে তৈরি করা। এক্ষেত্রে আপনি কি করতে পারেন? প্রথমত আমাদের আগের ভিডিওতে যেভাবে আমরা অ্যানালাইসিস করেছি সেটা করতে পারেন এবং সম্পূর্ণ নিশ্চিত হওয়ার জন্য আপনার একটি টুলসের ব্যবহার করতে পারেন। এই ওয়েবসাইটটাতে আপনি চলে যাবেন, যাওয়ার পর আপনার সেই সন্দেহ করা ছবিটাকে আপলোড করে দিবেন। সে একটু সময় নেবে, নিয়ে আপনাকে পার্সেন্টেজ বলে দেবে কত শতাংশ এআইয়ের কাজের সাথে এই ছবিটা মেলে। তখন আপনি নিশ্চিত হয়ে যেতে পারবেন যে আদৌ এই ছবিটা কি এআই দিয়ে তৈরি করা নাকি এই ছবিটা বাস্তব, যে শেয়ার করেছেন তিনি তুলেছেন বা তিনি কোনো সোর্স থেকে জোগাড় করেছেন। ধরুন এই যে একটা আবেদন, যে আবেদনটা একটি মানুষকে চিকিৎসার জন্য মানুষের কাছে আবেদন করা হয়েছে, তো এই আবেদনটার ভেতরে একটা ব্যাপার আছে। ব্যাপারটা কি?
ব্যাপারটা হচ্ছে অনেক সময় দেখা যায় দুই, চার বা পাঁচ বছর আগে কোনো মানুষ অসুস্থ ছিলেন, তার জন্য কেউ সাহায্য চেয়েছেন, সেই পোস্টটাকে কপি করে পাঁচ বছর পর শুধু বিকাশ নাম্বার বা নাম্বার, সহযোগিতার নাম্বারটা চেঞ্জ করে এখন আবার পোস্ট করা হয় এবং আমরা ওটাকে যাচাই না করে আমরা সেখানে টাকা পাঠাই। মাঝখান থেকে একজন মানুষের প্রফিট হচ্ছে, আর ওই যে ভদ্রলোক যিনি অসুস্থ ছিলেন তিনি কি আদৌ পৃথিবীতে আছেন কি নেই, নাকি সুস্থ হয়ে গেছেন, তার কোনো হদিসও থাকে না। তো আপনারা এই জাতীয় কোনো পোস্ট যখন পাবেন তখন তার নিচে যে দুই তিন লাইন লেখা থাকে সেটাকে আপনারা কপি করে নেবেন, নেয়ার পর গুগল ক্রোমে পেস্ট দিবেন। দেখবেন এইটা যদি আগে কেউ পোস্ট করে থাকেন এবং সেটা যদি স্টিল ফেসবুকে বা কোনো জায়গায় থেকে থাকে, আপনাকে সেটা দেখাবে। দেখালেই আপনি বুঝতে পারবেন যে এটা কত তারিখের, দুই দিনের, চার দিনের, ছয় দিনের। এখন একজন ক্যান্সারের রোগী নিশ্চয়ই পাঁচ মাস, ছয় মাস বা এক বছর, দেড় বছর, পাঁচ বছর বাঁচবে না। তো ওইরকম একটা ক্যালকুলেশন করবেন, করার পর আপনি অবশ্যই যে নাম্বারে টাকাটা পাঠাতে যাচ্ছেন সেটা এক টাকা হোক আর এক হাজার টাকা হোক, আপনার এই দানটা যদি পারফেক্ট জায়গায় যায় তার কাজে লাগবে। আর যদি এরকম একটা পোস্টে আপনার দানটা পাঠান তাহলে একজন চোরের সেই কাজ টাকাটা কাজে লাগবে। তো অবশ্যই আপনারা যে নাম্বারে নাম্বারটা তিনি দিয়েছেন সেই নাম্বারটাকে আপনারা ফোন করবেন, ফোন করে কথা বলবেন বা ট্রু কলারে চেক করবেন, চেক করার পর টাকাটা পাঠাবেন। তো এই ছিল আজকের আলোচনা। আমার মনে হয় আপনাদের এটা কাজে আসবে, তাই আমি এই কষ্টটা করলাম। এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই এই বিষয় নিয়ে আরও ডিটেলে কাজ করার চেষ্টা করব যাতে আপনারা আরও এই বিষয়ে জানতে পারেন এবং আপনাদের তথ্যগুলো নির্ভুল হয়। ধন্যবাদ।